নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার যে অপশনটা সেটা কিন্তু বেশ কয়েক মাস ধরেই বন্ধ করা ছিল। তবে ভালো খবর হচ্ছে সেই অপশনটা আবারও চালু করে দেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমানে আপনি বাড়িতে বসে অনলাইন থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি করে এই স্ট্যাটাসটা চেক করবেন। প্রথমেই আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে, তাহলে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই যে krishak bandhu dot W B dot gov dot in, এই ওয়েবসাইটটি ওপেন করবেন। এরপর আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা পেজ ওপেন হবে। এখানে সেকেন্ড অপশনটা রয়েছে, যদি জুম করি তাহলে বুঝতে পারবেন, নথিভুক্ত কৃষকের তথ্য, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই পরবর্তী পেজে আপনাদেরকে নিয়ে চলে যাবে। এখানে দুটো ইনফরমেশন আপনাদেরকে দিতে হবে। তো রয়েছে সিলেক্ট অপশন, এখান থেকে আপনার ভোটার কার্ড অথবা আধার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা কেবি আইডি বা মোবাইল নাম্বার অথবা অ্যাকনোলেজমেন্ট নং, এর মধ্যে যে কোনো একটা ডিটেলস দিয়ে আপনি চেক করতে পারবেন। আপনার সুবিধা মতো যে কোনো একটা অপশন এখান থেকে বেছে নিন এবং যেটা বাছলেন তার নাম্বারটা নিচের বক্সে এই যে এই ঘরটাতে লিখতে হবে। এরপর রয়েছে I am not a robot, এই বক্সটাতে ক্লিক করলেই দেখবেন এইভাবে গ্রিন টিক হয়ে যাবে। তারপর নিচে সার্চ বাটনে ক্লিক করবেন, সার্চ করলেই আপনার স্ট্যাটাসটা এইভাবে শো করবে, যেখানে শুরুতেই বাঁদিকে আপনি দেখতে পাবেন একেডি আইডি, তারপরে রয়েছে কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি, এরপর ভোটার কার্ডের নাম্বার রয়েছে। ডান দিকে গেলে আরো কয়েকটা অপশন রয়েছে যেখানে আপনার আধার কার্ডের নাম্বার পেয়ে যাবেন এবং আপনার নাম ও ফুল অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। আর আরো যদি ডান দিকে চলে যান একদম শেষের দিকে, সেখানে আপনার টোটাল জমির পরিমাণ এবং কারেন্ট স্ট্যাটাসটা কি রয়েছে, যেটা আমার ক্ষেত্রে রয়েছে অ্যাপ্রুভড, এবং ডান দিকে ট্রানজাকশন স্ট্যাটাস কি রয়েছে সেটাও কিন্তু শো করছে অ্যাকাউন্ট ভ্যালিড। তো এইভাবে আপনি এখান থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু বুঝতে পারবেন। এবার এখানে এই অ্যাকাউন্ট ভ্যালিডের অপশনটাতে আরো বেশ কিছু অপশন আছে, তো কোনটার মানে কি সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার সময় সাধারণত এই ছয় ধরনের স্ট্যাটাস দেখা যায়। তো প্রাথমিক অবস্থায় এই ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরটা ব্ল্যাঙ্ক থাকে। এরপর যখন আপনার ব্লকের যে কৃষি দপ্তরের অফিস সেখান থেকে তথ্য আপলোড করে দেওয়া হয় তখন এখানে স্ট্যাটাসটা আসবে এডিএ আপলোডেড। এরপর যখন জেলা স্তর থেকে অনুমোদন পেয়ে যাবে অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভ হবে তখন দেখাবে এই ধরনের ডিডিএ অ্যাপ্রুভ, অথবা ডিস্ট্রিক্ট লেভেল থেকে যদি কোনো কারণে রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে দেখাবে ডিডিএ রিভার্ট। তো সেক্ষেত্রে আপনার ব্লকের যে কৃষি আধিকারিক অফিস সেখানে কিন্তু যোগাযোগ করতে হবে। চার নম্বর স্টেপে আপনার কাছে এরকম আসবে যে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ আপনার সমস্ত তথ্য ঠিকঠাক রয়েছে। এরপর কিছুদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হতে চলেছে। এরপর লাস্ট স্টেপ যেখানে দেখাবে ট্রানজাকশন সাকসেসফুল, অর্থাৎ টাকাটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তবে কারো ক্ষেত্রে যদি ট্রানজাকশন ফেইল দেখায় সেক্ষেত্রে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে প্রথমে কৃষি আধিকারিক অফিস এবং পরে হয়তো ব্যাংকে যোগাযোগ করতে হতে পারে। তো এভাবেই খুব সহজে আপনি বাড়িতে বসে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।